কি করেছো তুমি মাথায়?
Hello friends, welcome back to my channel. কেমন আছে সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো।
কি
দেখো তো এই পুচকিটাকে চিনতে পারো কিনা, ওর কথা শুনে মনে পড়ছে ওকে?
বুঝতে পেরে গেছে, হেব্বি চালু।
এই যে তাকা তাকা, উপরের দিকে দেখা, একটা ফ্ল্যাঙ্কিস দাও, ওইদিকে তাকিয়ে দাও, আমার দিকে।
বুঝতে পেরে গেছো?
ঠাম্মি তোমাকে কি গিফট দিয়েছে একটু দেখাও, এগুলো এই যে দেখাও, এটা কি?
আমার খুব প্রিয় পুটু রানী মানে সৌরিকা, রামপ্রসাদের পুচকি মেয়ে পরমেশ্বরী।
চকলেট। Thank you বলো ঠাম্মিকে। আর এর মধ্যে আছে পুজোর জামা। Thank you বলো, আরেকবার বলবে?
এই সোনামা আমার বাড়িতে এসেছিল, মানে ওর ভালো মার বাড়িতে এসেছিল, ভালো মার রিয়েল লাইফ হাজব্যান্ডের birthday তে। গোগল তো যথারীতি কেক এনে হাজির, আর আমরাও বেশ পরিবারের খুব ক্লোজ কয়েকজন মিলে কেক কাটলাম। আর কেক কাটার সময় অবশ্যই ভার্চুয়ালি উপস্থিত ছিল আমাদের ছেলে মানে রিক, ব্যাঙ্গালোরে থেকে সে মা বাবা দুজনের birthday সেলিব্রেট করলো।
Happy birthday to you, happy birthday dear, happy birthday to you. একে আগে খাও।
কাটলাম। ও চান করতে যাবে, এই নাও, মিচি মিচি খেয়ে নাও।
হ্যাঁ
ও দেখতে পাচ্ছে তো?
হ্যাঁ, ওইদিকেই করা আছে।
ব্যাস ব্যাস।
ছেলেকে ভার্চুয়ালি কেক খাওয়ানোর পর একে একে সবাই মিলে কেক খাওয়া হলো। মজা হচ্ছিল। আমাদের সঙ্গে সেদিন সৌরিকা, ওর পিসি মানে ওর মাম্মাম আর কি, ওরা উপস্থিত ছিল, সঙ্গে শিপ্রা আন্টি মায়ের সঙ্গে এসেছিল, আর আমাদের কেকের উদ্যোক্তা গোগল বাবু মানে আমার ভাই, সেও উপস্থিত ছিল। ক্যামেরাটা গোগলের হাতেই ছিল। সৌরিকাকে প্রথমে কেক খাওয়ানো হয়েছে। ভালো মা হচ্ছে ওর ঠাম্মি, ঠাম্মির বাড়িতে এসছে। ঠাম্মির তো অনেক দায়িত্ব থাকে, কিন্তু এই কেক পর্বে পরে ও একটি অঘটন ঘটিয়ে ফেলেছিল সেদিন আমাদের বাড়িতে। ওয়াশরুমে গিয়ে যে মুহূর্তে ওর মাম্মাম ওয়াশরুমের দরজাটা বন্ধ করছে, ততক্ষণে উনি ধুপুস হয়ে গেছেন এবং বেশ বড়সড় অ্যাক্সিডেন্টই ঘটিয়ে ফেলেছেন।
তুমি দেবে? তুমি দেবে? এটা আমি পুলিশকে দিচ্ছি ডাইরেক্ট ভিডিও কলে। চোখটা কেটে ফেলেছে, এই যে কিরকম চোখটা কেটেছো।
দেখাও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, দেখতে পারো।
আগে দাও বরফ দাও, আগে বরফটা দাও চোখে।
দাও দাও,
আমি এটা পুলিশকে ভিডিও কল করছি, আমি ভিডিও কল করছি, তাড়াতাড়ি চোখে বরফটা দাও, বরফটা তাড়াতাড়ি। আমি গুনবো, এর মধ্যে পুলিশ এসে যাবে কিন্তু, গাড়ি করে পুলিশ এসে যাবে কিন্তু। তাড়াতাড়ি তাড়াতাড়ি চোখে বরফটা দাও,
করছি।
এক্ষুনি পুলিশ এসে যাবে না হলে।
পুলিশ এসে যাবে কিন্তু, তাড়াতাড়ি চোখে দাও,
দিয়েছো?
দাও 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 দাও। মুখ তোলো, মুখ তুলে দেখি।
আবার তো মুখ তুলে ঠান্ডা ওই চোখে ওই হাতে।
হ্যাঁ ঠান্ডা দিয়ে দিচ্ছে মাম্মাম, দিয়ে দিচ্ছে মাম্মাম, দিয়ে দিচ্ছে মাম্মাম। ওকে চোখে বরফটা দিয়ে দাও তো,
হ্যাঁ, রুমালে কি আর বরফ দিতে হবে না?
পুচকি পরমেশ্বরী কত কথা শিখে গেছে, কি পাকু হয়েছে,
দাও নিজে নিজে তাড়াতাড়ি দাও। আমি কিন্তু এই যে ভিডিওটা পাঠিয়ে দিচ্ছি, থানায় পাঠিয়ে দিচ্ছি।
কি হলো? ভালো হয়েছে, ভালো হয়েছে।
আমি এটা না, ও চোখে বরফ দিচ্ছে না।
কোনো কিছুতেই ভয় পাওয়ানো যাচ্ছে না ওকে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আরো দাও দাও দাও, ওখানে ঠেকাও, ওখানে বরফটা ঠেকাও, ওখানে গালে নয় চোখে,
ওইখানে ওইখানে চোখে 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 দাও,
গালেতেও লেগেছে।
চোখেতে দাও, দাও।
দাও। হ্যাঁ হ্যাঁ, ওই তো লক্ষ্মী মেয়ে, দাও।
মাম্মামকে বলো দিয়ে দিতে।
আনন্দ করে এলো, দেখো দেখিনি, আনন্দ করে এসে কি হলো?
মিষ্টি সোনা মা আমার, বেচারা কত আনন্দ করছিল, এত কষ্ট লাগছে ওর চোখটা কেটে গেছে বলে,
দাগি হয়ে গেল।
বাথরুমে, বাথরুমে পড়ে গেছে।
অথচ ওর কিন্তু কোনো ভ্রুক্ষেপ নেই।
বাথরুমে পড়ে গেছো, কিরকম করে বললে তুমি?
ইস, মুখটা হাঁ করো,
খাও মা, খাও।
রোজ ওর মাম্মামের কাছে খায়, আর এই দিনে
বুঝতে পেরেছে? হাম হাম করে খেতে হবে।
মুখে এই না।
ভালো মা সুযোগ পেয়েছে ওকে খাওয়ানোর, কিন্তু সে এক বড় ধৈর্যের পরীক্ষা।
যায়, আমি দেখছি না, আমি দেখছি না, আমি দেখছি না, আমি দেখছি না, আমি দেখছি না।
কোনো মতে তো আমার এই সোনা বাবুটাকে খাওয়ানো হলো সেদিনের মতো। আর জন্মদিনের এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব, কারণ আর বিশেষ কিছু অনুষ্ঠান আমরা ওই দিনে করিনি। ভিডিও ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, কেমন লাগলো পুচকি পরমেশ্বরীকে লিখে জানিও। আজ এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো টাটা।